আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভোটের দিন, মানে ফেব্রুয়ারির বারো তারিখ। যাই হোক, আজকে আমি দেয়ালে এইগুলো আমার হ্যাপি বার্থডের এইগুলো ছিল, এগুলো আমি খুলে ফেললাম, কারণ এত ধুলা পড়ছিল, আমি আর এগুলো রাখতে চাচ্ছি না। কারণ দেখা যাবে যাদের আসলে কোল্ড অ্যালার্জি বা যাদের অ্যালার্জির সমস্যা আছে তারাই আসলে বুঝতে পারবেন যে কি একটা সমস্যা। যাদের অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জিও কিন্তু খুবই সমস্যা আর কি। তা আমি একবারে ডিপ ক্লিন করে নিচ্ছি, কারণ আর রমজান মাসের বেশি সময় নাই, আমি তার আগে ঘর দুয়ার আগে পরিষ্কার করে নিচ্ছি। একবারে ধরেন যেগুলো র্যাক থেকে শুরু করে যা যা আছে আমি একবারে হচ্ছে হুইল পানি দিয়ে, গরম পানি দিয়ে আমি ওয়াশ করে ফেলবো। আর এইগুলো হচ্ছে আমার মা, তারপরে আমার ছোট বোন, এরা হচ্ছে দুইজন মিলেই আর কি এইগুলো বানিয়ে দিছে। এই দুইটা কিন্তু হাতে বানানো, তো আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো আমি এখান থেকে আপনার হচ্ছে একটু একটু করে দেখতেছি যে রমজান মাসে এরকম কিন্তু খুবই লাইটিং খুব ভালো লাগে। আর আমি ধরেন এমনিতেই সর্দি লাগছিল, আর আমার বাসা আলহামদুলিল্লাহ আমি সবসময় ক্লিনই রাখি, তো তারপরেও হয় না যে আপনার হচ্ছে বাসায় ধরেন রমজান মাসের আগে সবাই কিন্তু কম বেশি আমরা ক্লিন করি। তো এইগুলো আমি র্যাক থেকে আমার যেগুলো রান্নার যেইগুলো সেইগুলো হচ্ছে আমি বের করে রাখছি। এখান থেকে শুগুলোও আমি একবারে নামাবো, কারণ সবগুলোই আমি একবারে গরম পানি দিয়ে পরিষ্কার করব। এখানে ফ্রিজগুলো আমার ধরেন হচ্ছে ফ্রিজ যখন আমার মা আসছিল তখন আমি ড্রয়ারগুলো খুলে রেখে আমি তখন এমনিতেই ফ্রিজে রাখছিলাম, সেইগুলোও এখন আমি ড্রয়ারে সুন্দর করে গুছিয়ে রাখতেছি। তখন চিন্তা করলাম যে একবারে ফ্রিজটাও ক্লিন করে ফেলি। আর ফ্রিজ হচ্ছে ছয় মাস পর পর ক্লিন করবেন, দেখবেন আপনার ফ্রিজটা ভালো থাকবে, ভারী হবে না। বেশি বরফ হয়ে যদি ভারী হয় তখন কিন্তু ফ্রিজেরও সমস্যা হয়ে যায়। তো আমি এগুলো ক্লিন করে নিচ্ছি আর দেখতেছি যে আমার বাসায় মনে হয় একবারে বরফ পড়ে গেছে। যাই হোক, এখানে দেখেন এই র্যাকটা আমি ধুয়ে দিলাম, এটা হচ্ছে আমার শু র্যাক। আর এইগুলো হচ্ছে তরকারি রাখার, এটা ধুয়ে দিয়ে এখানে রাখছি, এখানে পানিটা ঝরে যাক। এখন বাসার অবস্থা কিন্তু আমার একবারে বিধ্বস্ত অবস্থা, মানে কি অবস্থা, নিজের বাসায় দেখে আমার ফাপড় লেগে গেছিলো, দম বন্ধ হয়ে যাওয়ার মতো। আর আমি যে র্যাক যেখান থেকে আমি সরাচ্ছি সেখানে আমি একবারে সাবান পানি দিয়ে, মানে হুইল পানি দিয়ে, গরম পানি দিয়ে আমি ফ্লোরগুলো ক্লিন করতেছি। আর এর ফাঁকে কিন্তু আমার রান্নাও করতে হচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ড তার তো অফিসে এখন চার দিনের ছুটি। তো আমি রান্নাও করে নিচ্ছি, আবার র্যাকটা ধুয়ে আমি আগে যেরকম আমার র্যাক রাখার জায়গা ছিল সেইগুলো একটু চেঞ্জ করে আমি আবার নতুন করে রাখতেছি। আর আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে পাশের ছাদে দেখেন একটা কাঁথা সেলাই করছে। আমার মায়ের কিন্তু অনেক ডিজাইন করে আমার মা কাঁথা সেলাই করে আমাকে দিছে, কিন্তু এই কাঁথাটা খুবই ভালো লাগছে আমার।
তারপরে সন্ধ্যাবেলায় দেখেন কাজ কিন্তু আমি অলরেডি করতেইছি, কাজ করতেই আসি, কিন্তু সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড আবার, ও যেহেতু বাসায় আছে, তো আবার নতুন করে আমি একটু নাস্তা বানালাম। এটা কিন্তু আমার যেটা পোড়া পোড়া দেখতেছেন এটা কিন্তু পোড়ে নাই, আমি একটু তুলতে যেয়ে বাটি নিতে যেয়ে এরকম হয়েছে, কিন্তু এটা মানে খারাপ লাগবে যে খেতে তা হয় নাই। তা আমি একটু হালকা তেল দিয়ে আমি মোগলাই করে নিলাম, একটা ডিম দিয়ে আমি করছি, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো নাস্তা করে এসে এখানে আবার আমি রান্না করতেছি, সেটা হচ্ছে রুই মাছ। তো এই রান্নাই আমি আজকে হচ্ছে আমার নিজের হাতের বানানো হচ্ছে মাছের মশলা, এটা কিন্তু আমি ঘরেই বানাই, সেটা দিয়ে রান্না করে ফেললাম। কাজের ফাঁকে ফাঁকে রান্না হচ্ছে আর কি। আর তার মধ্যে হচ্ছে আমি র্যাক যেগুলো ধুয়ে দিছি সেগুলোতে আবার আমি ধুয়ে রাখছি, যেগুলো হাঁড়ি পাতিল থেকে শুরু করে বাটি সবগুলো আবার গুছিয়ে রাখলাম। রাখার পরে আমার কাজ আরও আছে, সেই কাজগুলো শেষ করে আবার আমি ফ্রোজেন খাবার কয়েকটা জিনিস রাখবো, সেগুলো করে নেব ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো। তাই থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।